কি ঘটেছিল সেদিন পিলখানায়? কারা এর সাথে জড়িত ছিল? কেন সাতান্ন জন অফিসার সহ মোট চুয়াত্তর জন অফিসারকে হত্যা করা হলো? নয়টা সাতচল্লিশ মিনিটে ডিজি বিডিআরকে ফোনে পাওয়া গেল। তিনি এক ভয়াবহ পরিস্থিতির সংক্ষিপ্ত বিবরণ আমাকে বলেন। আমি ডিজি বিডিআরকে ফোন করি। নয়টা চুয়ান্ন মিনিটে আমি সাবেক প্রধানমন্ত্রীকে মোবাইল টেলিফোনে পেলাম। বিদ্রোহীরা টের পেয়ে একটি পিকআপকে লক্ষ্য করে রকেট ফায়ার করে। ড্রাইভার জাহির ঘটনাস্থলেই মৃত্যুবরণ করে। আর সংযোগ দেওয়া সম্ভব হলো না। হয়তো by this time he has been killed. সাড়ে দশটার থেকে এগারোটার মধ্যে বেশিরভাগ অফিসারকেই হত্যা করা হয়েছে। তিনি কেনই বা আমাকে এই সময় যেতে বললেন? কারণ ওই সময় প্রত্যেকটা মিনিট is very important. আমি ভেবেছিলাম তিনি আমাকে ভিতরে ডেকে নেবেন, কিন্তু তা করা হলো না। অফিসার হত্যা এই মুহূর্তে বন্ধ করতে হবে, আর একটি প্রাণও যেন না হারায়। তিনি প্রতি উত্তরে বললেন যে সকাল নয়টায় আমাকে এই বিদ্রোহীরা একটা রুমে তালা মেরে রেখে দিয়েছে, এখন আসার সময় তালা খুলে আমাকে নিয়ে আসছে, আমি কিছুই জানি না। এটা সম্পূর্ণ মিথ্যা। পিলখানা পৌঁছেই ঘোষণা দেয় যে যতক্ষণ পর্যন্ত সাধারণ ক্ষমার প্রজ্ঞাপন তাদের হাতে না আসবে ততক্ষণ পর্যন্ত তারা আত্মসমর্পণ করবে না। তারা পুনরায় গোলাগুলি শুরু করে এবং অফিসারদেরকে খুঁজতে থাকে।